আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার হাজির হলাম নতুন একটা ব্লগ নিয়ে। ফেসবুক খুললে শুধু দেখি ভাইরাল ডিম রেসিপি, পেজ খুললে দেখি ভাইরাল ডিম রেসিপি। বাইরে ভাই, ভাইরাল ডিম রেসিপিটা কেমন আজকে আমি একটু টেস্ট করে দেখলাম। ভাই আমি তো পুরাই ফিদা হয়ে গেলাম। যাই হোক, ভাইরাল ডিম রেসিপির প্রেমে পড়ে গেলাম। এখন ভাইরাল ডিম রেসিপি তৈরি করার জন্য আমি প্রথমে একটা শশা নিলাম। ওই শশাটা খুবই তেতো পড়েছে। যাই হোক, এখন তিনটা ডিম সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এই দিক দিয়ে সব কিন্তু প্রসেসিং করতেছি। এখানে তিনটা ডিম নিয়েছিলাম আর হচ্ছে অর্ধেক শশা নিলাম, অর্ধেক না একটা শশাই নিলাম। আর এখানে হচ্ছে তিনটা শুকনো মরিচ নিলাম। এই মরিচগুলো এত ঝাল, এত ঝাল যে খেতেই মানে পারি না। যাই হোক, আমি একটা কাঁচা মরিচ দিলাম, ধনিয়া পাতা, আর হচ্ছে এখানে তিনটা শুকনো মরিচ নিলাম। বেশি শুকনো মরিচ দেবো না, যেহেতু এখানে আমার হাজব্যান্ডও খাবে। তো যাই হোক, এখন আমি ডিমটা ছিলার পালা, ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ডিমটা ছিলবো। তো এদিক দিয়ে আমি স্কিপ করে যাব আর কি। ডিমটা ছিল ছিলা আপনাদেরকে দেখাতে পারবো না, যেহেতু আমার হাতে এক হাতে ফোন আর এক হাতে ডিমটা ছিলা হবে। তো এই দিক দিয়ে হচ্ছে আমার ডিম ছিলা প্রায় শেষ। এখন আমি মশলাটা মিক্স করব। তো এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, শসা কুচি নিয়ে নিলাম, আর এই যে এখন কাঁচা মরিচ, শুকনো মরিচ এখন ভালো করে ভেঙে নেব, গুঁড়ো করে নেব, লবণের সাথে ভালো করে চটকিয়ে নেব। তো এই মশলাটা মনে হয় যে ভালো করে মাখলে বা ভালো করে চটকিয়ে নিলে নাকি অনেক মজা হয়। তো এই মশলাটা যত চটকাবে ততই নাকি টেস্ট হয়। তো এই যে আমি সব কিছু একসাথে মানে পেঁয়াজ টেয়াজ ভালো করে আগে চটকিয়ে নিব, আর এখন শসাটাকে চটকিয়ে নেব। এই মরিচগুলো এত ঝাল যে আমি যদি মরিচই ধরি ভাই, আমার হাত এত জ্বালা পোড়া করে, তাড়া তাড়াহুড়ো করে আমি এই মিক্স মানে এই মশলাটা মিক্স করে নিচ্ছি। তো এই যে প্রায় আধা আধি মিক্স হয়ে গেছে। আমি সন্ধ্যাবেলায় এই মশলাটা তৈরি করলাম, মানে এই ভাইরাল ডিম রেসিপি তৈরি করলাম। খেয়ে তো আমার এখনও খেতে ইচ্ছে করতেছে। যাই হোক, এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মিশালি আর দুইটা মিনি সস। যেহেতু আমার ঘরে বড় সস নেই, তাই আমি মিনি সসই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম একটা চাটনি, মানে বিডি কোম্পানির একটা চাটনি দিয়ে দিলাম। একটাই দিলাম, যেহেতু আমি তেঁতুলের জল দিয়েছি, ওটা স্কিপ করে গিয়েছে, আপনাদেরকে দেখানো হলো না। যাই হোক, এখন ভালো করে মশলাটাকে চটকিয়ে নেব। আর এখানে আমি কাসুন্দি দিই নাই, আমার বাসায় কাসুন্দি নেই, তাই আমি একটু আচারের তেল দিয়ে দিলাম যেন ঘ্রাণটা ভালো হয়। তো ভালো করে চটকিয়ে নেওয়ার পরে খেয়ে দেখে অসম্ভব মজার। আর এক হাত দিয়ে যেহেতু মোবাইল ধরে রাখছি, তাই স্কি ওটাও স্কিপ করে গেলাম। ডিমটা ফালি করে নিলাম। ডিমটা ফালি করতে গিয়ে পুরো ডিম পালা পালা হয়ে গেল। যাই হোক, এখন এক হাতে মোবাইল ধরে আর এক হাতে মশলাটা ডিমের ভিতরে দিয়ে দিলাম।
এক এক করে। আর হচ্ছে বাকি দুইটাতে আমি দেব, ওটাও আপনাদেরকে দেখালাম না, স্কিপ করে গেলাম। আমি একা একা কি করে ধরবো, কি করব। যাই হোক, এখন মশলা দেওয়া শেষ। এখন আমি ডিমটা টেস্ট করে দেখব কেমন হয়েছে। খেয়ে দেখে অসম্ভব মজার, ভাইরে ভাই এত মজা, এই জন্যই তো সবাই পাগল। আমিও এই ভাইরাল রেসিপির প্রেমে পড়ে গেলাম। অসম্ভব মজার এই ভাইরাল রেসিপি, যে যে খান নাই তারাও বাসায় ট্রাই করবেন, অসম্ভব মজার। আমি দুইটাই খেয়ে ফেললাম একাকী।